আসসালামু আলাইকুম, আপনাদের সবার উপর শান্তি বর্ষিত হোক। আমাদের আজকের আলোচনার এমন একটি বিষয়, যে বিষয়টি 74% লোক অ্যাভয়েড করতে চায়, সেটি হলো মৃত্যু, ডেথ। মৃত্যু কি? মৃত্যু হলো প্রাণের যাবতীয় জৈবিক কার্যকলাপের চূড়ান্ত বিরতি। অনেক সংস্কৃতি এবং ধর্মে এটিকে পরবর্তী জীবনের প্রবেশদ্বার হিসেবে দেখা হয়। অনেকে অনেকভাবে ডিফাইন করেন এটিকে। তবে ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে, এভরি সেকেন্ডে দুজন লোক বিশ্বে মারা যাচ্ছে এবং প্রতিদিন 1.5 লক্ষ লোক দুনিয়া থেকে বিদায় নিচ্ছে। বিভিন্ন কারণে মারা যায়, অনেক কারণ আছে। তার মধ্যে উল্লেখযোগ্য যে বিষয়টি, সেটা হচ্ছে প্রতি 40 সেকেন্ডে দুজন লোক, একজন লোক আত্মহত্যা করে প্রতি 40 সেকেন্ডে। আগে মৃত্যু নিয়ে আলোচনা করা হতো, এটা আলোচনার একটা বিষয় ছিল, অংশ ছিল। উঠানে লাশ দাফন করা হতো, প্রতিনিয়ত স্মরণ করা হতো। আর এখন এটিকে লুকানো একটা বিষয় বানানো হয়েছে। হাসপাতাল, আইসিইউ, অচেনা অজানা জায়গায় কিন্তু মানুষের মৃত্যু হয়। প্রযুক্তি ও ভোগ বিলাসে মানুষ মৃত্যু থেকে, মৃত্যুর যে চিন্তা সেটা থেকে পালাতে চায়। এই মৃত্যু নিয়ে আমাদের আলোচনা কেন জরুরি? আসলে এটি এই জন্য জরুরি যে এটি আমাদেরকে পারিবারিক যে সম্পর্ক এটাকে গভীর করতে সাহায্য করে, এটা আমাদের মানসিক শান্তির আনতে সাহায্য করবে। দুই হচ্ছে সময় নষ্ট না করে সিদ্ধান্ত নিতে কিন্তু এটা হেল্প করে। বঙ্কিমচন্দ্র কিন্তু খুব চমৎকার ভাবে বলেছেন যে মানুষ দুবার মারা যায়, একবার হচ্ছে যখন সে শেষ নিঃশ্বাস ত্যাগ করে তখন, দ্বিতীয়বার হচ্ছে যখন তার নাম শেষবারের মতো উচ্চারণ করা হয় তখন। মানুষ মূলত মৃত্যুকে নয়, অজানাকে ভয় করে। জীবনের অপূর্ণতা, অনুতাপ, মানে বিচ্ছিন্নতা, এই তিনটি জিনিস কিন্তু মানুষের যে মৃত্যু ভয় সেটাকে বাড়িয়ে দেয়। পক্ষান্তরে রবীন্দ্রনাথ ঠাকুর খুব চমৎকার ভাবে বলছিলেন, Death is not extinguishing the light, it is only putting out the lamp because the dawn has come. অসাধারণ কথা, তাই না? ওই যে পেলিয়েটিভ কেয়ারে যে নার্সরা কাজ করেন তারা বলছেন যে শেষ সময়ে রোগীরা, মানে যারা মৃত্যু পথযাত্রী, তারা কিছু জিনিস করতে চায়। এক হচ্ছে তারা প্রিয়জনদের হাত ধরে থাকতে চায়, দুই হলো অনুতপ্ত বিষয়গুলো মীমাংসা করতে চায়, তিন হলো ভালোবাসার কথা বলতে চায়, চার হলো শান্তিতে বিদায় নিতে চায়। তা আমাদের করণীয় কি আসলে? আমাদের করণীয় হচ্ছে, এক হচ্ছে সম্পর্ককে গুরুত্ব দেওয়া খুব জরুরি, দুই নিজেকে নিজে ভালোবাসা, এটা খুব ইম্পর্টেন্ট। সবাই কিন্তু চিরদিন থাকবে না, কাছে চলে যাবে। তিন হচ্ছে জীবনের উদ্দেশ্য খুঁজে বের করা, এটা ইম্পর্টেন্ট। চার হলো কৃতজ্ঞ হওয়া, পাঁচ শারীরিক ও মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া, ছয় হলো to keep learning because learning is never ending, সাত হচ্ছে অন্যের উপকার করা, এবং আট হচ্ছে live in the present moment.
তো নেলসন ম্যান্ডেলার একটা চমৎকার কথা দিয়ে শেষ করছি। তিনি বলছিলেন, তুমি যদি মৃত্যুকে ভয় করো তার মানে তুমি বাঁচতে শেখোনি। তা আমরা বাঁচতে শিখবো ইনশাল্লাহ, আমরা মৃত্যুকে এনজয় করব। আল্লাহর নিকট শুকরিয়া। আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি মনোযোগ সহকারে শোনার জন্য। আসসালামু আলাইকুম।